সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আপনারা এই মুহূর্তে যে বাছুরটি দেখতে পাচ্ছেন এটির জন্ম হয়েছে গতকাল রাতে। জন্মের পরেই এটির প্রচণ্ড রকম শ্বাসকষ্ট এবং সেই সাথে কোনোভাবেই সে দাঁড়াতে পারছে না এবং তার পিছনের পায়ে একদম বল নেই।
আপনি চাইলেই মাত্র দুইশো টাকা সম্মানিতে আপনার পশু পাখি, পেট অথবা গবাদি পশুর জন্য অনলাইনে প্রেসক্রিপশন নিতে পারেন। অনলাইনে প্রেসক্রিপশন নেয়ার জন্য আপনাকে ফেসবুক পেজ অনলাইন পেট ডক্টরে যোগাযোগ করতে হবে। পেজটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া আছে।
এখন প্রশ্ন হলো, আমাদের আশেপাশের এই বাছুরগুলি যেগুলো সদ্য জন্ম নেয় তাদের এই রোগটি কেন হয়ে থাকে? আমরা সবাই জানি আমাদের মা গরু অর্থাৎ গাভী যখন প্রেগনেন্ট থাকে তখন এফএমডি টিকা দেয়া অত্যন্ত জরুরি। আমরা যদি এফএমডি ভ্যাকসিন না করি তাহলে এর পরবর্তী প্রজন্ম বেশ কয়েকটি সমস্যার মধ্য দিয়ে যায়। এক নম্বর সমস্যা হচ্ছে তিন থেকে চার মাস বয়সেই অ্যাবর্শন হয়ে যেতে পারে এবং অনেক সময় দেখা যায় অ্যাবর্শন শেষ সময়েও হয়, অর্থাৎ নয় মাসের শেষের দিকেও কিন্তু অ্যাবর্শন হতে পারে। যদি কোনোভাবে অ্যাবর্শন না হয়ে সুস্থ বাচ্চা জন্ম দেয় তাহলে এই বাচ্চাও কিন্তু দশ থেকে পনেরো দিন পরে শ্বাসকষ্ট হয়ে মারা যায়। অন্যদিকে বেশ কিছু বাছুর জন্মগ্রহণ করে যারা জন্মের পরেই দাঁড়াতে পারে না এবং শ্বাসকষ্টজনিত সমস্যা থাকে এবং দুর্বলতা থাকে। কাজেই এই ধরনের বাছুর এফএমডি ভ্যাকসিন না করার কারণে খুব সহজেই হয়ে থাকে। আরেকটি কারণ হচ্ছে এই বাছুরগুলো যখন জন্ম নেয় তখন দক্ষ মানুষের অভাবে এদের ডেলিভারিতে খুব প্রবলেম হয়। ডেলিভারির সময় প্রচণ্ড টানাটানি করে, যার কারণে বাছুরটি ব্যথা পেয়ে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। এখন প্রতিরোধে কি করণীয় হতে পারে? এক নম্বর সমস্যা হচ্ছে টোটাল প্রেগনেন্সি পিরিয়ডে এফএমডি ভ্যাকসিন, সেই সাথে এলএসডি ভ্যাকসিন অবশ্যই গবাদি পশুকে সরবরাহ করতে হবে। এছাড়া বিকল্প কোনো পথ নেই। এবং এই প্রেগনেন্সি পিরিয়ড সময়টাতে গবাদি পশুর খাবারের প্রতি বিশেষ নজর রাখতে হবে। অবশ্যই তাকে পুষ্টিমানজনিত খাবার দিতে হবে। যে গরুগুলো অধিক পরিমাণ দুধ দিয়ে থাকে তাদেরকে অবশ্যই ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দিতে হবে এবং সম্ভব হলে গবাদি পশুর সাত মাস প্রেগনেন্সি পার হওয়ার পরেই দুধ ছাড়িয়ে ফেলার ব্যবস্থা করতে হবে। আরেকটি ব্যাপার হচ্ছে যে মানুষগুলো গরুর বাচ্চা খালাস করে, অর্থাৎ যখন পশু বাচ্চা দেয় তখন ডেলিভারিতে যারা সহযোগিতা করে তাদেরকে অবশ্যই ট্রেন আপ হতে হবে এবং সেই সাথে নিচে খড়, ছালা অথবা নরম কোনো কিছু বিছিয়ে রাখতে হবে, যেন বাচ্চা যদি দাঁড়িয়ে প্রসব করানো হয়, দাঁড়ানো বাচ্চা যেন কোনোভাবেই সরাসরি মাটিতে পড়ে না যায়, এই বিষয়টি বিশেষভাবে নজর রাখতে হবে। তাহলে কিন্তু এই জাতীয় প্রবলেম থেকে অনেকটা সলভ হয়ে যায়।
বাছুর দেখা যায় এতটুকু।
আমাদের হসপিটালে আসার পর আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি। যেহেতু এটির অনেক দুর্বল ছিল, কাজে এখানে ডেক্সট্রোজ স্যালাইনের সাথে প্রয়োজনীয় সংখ্যক অ্যামাইনো অ্যাসিড, ক্যালসিয়াম দেয়া হয়েছে।
রিজেক্ট করছেন
আল্লাহর অশেষ রহমতে বাছুরটি কিছুক্ষণের মধ্যেই প্রায় দাঁড়িয়ে গিয়েছে।
না? ওই
আশা করা যায় আজকে রাত্রে যদি পার হয় তাহলে বাছুরটি দাঁড়াবে। দেখুন, এই মুহূর্তে বাছুরটির কিন্তু অনেক শক্তি ফিরে এসেছে। কাজেই আমাদের এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন এবং শেয়ার করে পাশের মানুষকে জানার সুযোগ দেবেন। ধন্যবাদ।
উঠে না। আর ওই।